ওই আজান দিছে, তুই এ জায়গায় বহ, আমি নামাজটা পড়ে আহি।
ঠিক আছে। ভাই দিনকাল তো চলতেছে না।
এমনি করে আর কয়দিন, কিছু একটা করা লাগবে।
মামা ওই দেখ।
ভাই ছোট পোলারে দোকানে বসে ঠিক গেছে।
হ তাই তো দেখতাছি।
ভাই এটাই সুযোগ, তোমরা বসো আমি কাজে লাগাই। ওই পিচ্ছি এই নাম্বার একশো টাকা পাঠাতো। যাক কামটা তাইলে হয়ে গেছে। উস্তাদ কাম তো একটা হয়ে গেছে, এই দেখেন মোবাইলটা তো খাইয়ে দিছি।
মামা সে তো একটা দাইন মারছস, আজকে তো পার্টি হবে।
চল আজকে আনন্দটা করে নেক্সট একটা দাইন মারি।
হ ভাই তাইলে চলো যাই।
ওই ছোট ভাই যা, তুই তোর জায়গায় যা। ছোট ভাই, এই ছোট ভাই, ছোট ভাই আমার মোবাইল, আয় হ্যাঁ আমার মোবাইল নিছে কে? মোবাইলটা পাইলাম না, কে লইয়া গেল?
মামা সেদিনকে যে একটা ডাইন মারছিলি তুই, আজকেও সেম একটা মারবো।
হরে মামা নাইলে তো দিন চলতেছে না।
কিন্তু মামা ওই দিন তো পিচ্চি পোলাটা বইছিল, আজকে তোর বড় ভাই বসে রইছে।
মামা শোন, সেদিনকে তো আমি গেছিলাম, আজকে তুই যাবি।
হ্যাঁ তাহলে মালটা দে, আজকে আমি যাই। ভাই এই নাম্বারে টাকা পাঠান তো। ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর করবো না ভাই।
আরে মামা ও মনে হয় ধরা খেয়ে গেছে।
আর করবি না মানে? তোরে তো আজকে থানায় দিমু।
ভাই ভাই
হ্যাঁ ওই দিন তাহলে তোরা আমার ছোট ভাইটার লগে এমন করছিলি, তোরে তো আজকে থানায় লইয়া যাবো। বাইরা চল,
ভাই ভাই আমি তো আর করবো না ভাই, কই দিছি তো ভাই।
চল তোরে আজকে থানায় লইয়া যাবো, চল।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, সরি।
হ্যাঁ এরকম প্রতারক থেকে আপনারা সচেতন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।